Akota News T V চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আটচল্লিশ নওগাঁ তিন আসনে মহাদেবপুর বদলগাছির মাটি ও মানুষের নেতা, রাজনীতিবিদ, সমাজসেবক, বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ মুফতি নাছির বিন আছগর তৈয়্যবী হাফিজাহুল্লাহ ইসলামী আন্দোলনের পক্ষে হাত পাখা মার্কায় ভোটে দাঁড়িয়েছেন। পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত প্রার্থী আলহাজ মুফতি নাছির বিন আছগর তৈয়্যবী হাফিজাহুল্লাহ। আপনারা দেখুন, আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। প্রচারে মহাদেবপুর বদলগাছি নওগাঁ আটচল্লিশ তিন আসনে সর্বস্তরের জনগণ সকলের সঙ্গে থাকবেন, একসঙ্গে কাজ করবেন, এই আহ্বান জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Akota news T V channel subscribe করে নওগাঁ মহাদেবপুরের সকল প্রকারের খবর পেতে অল বাটন বাজিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।